একজন এমডিকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য ওনারা তথাকথিত কিছু চিঠি ইস্যু করেছিলেন। যিনি কারাগারে আছেন তার সহোদর মুর্শিদুল ইসলাম, যিনি সময় টিভির চেয়ারম্যান, আরেকজন হলেন সিটি গ্রুপের ডাইরেক্টর, যিনি সময় টেলিভিশনের এমডি। বহুল প্রচারিত সময় টেলিভিশন, সেই সময় টেলিভিশনের ডিরেক্টর, ম্যানেজিং ডিরেক্টর নিয়ে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে একটা মামলা চলমান। এই চলমান মামলার মধ্যে সময় মিডিয়া গ্রুপের চেয়ারম্যান, যিনি বর্তমানে কারাগারে আছেন, সাবেক কামরুল ইসলামের সহোদর না সহোদর ভ্রাতা, ওনার নাম হচ্ছে মুর্শিদুল ইসলাম, তিনি সময় টেলিভিশনের চেয়ারম্যান। আর একজন হলেন সময় টেলিভিশনের এমডি শম্পা রহমান, যিনি সিটি গ্রুপের, বাংলাদেশের বিরাট এক শিল্প প্রতিষ্ঠান সিটি গ্রুপের ডাইরেক্টরও বটে। এই দুইজনের বিরুদ্ধে আজকে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের মাননীয় বিচারপতি ক্রিমিনাল প্রসিডিং ড্র করার জন্য নির্দেশনা দিয়েছেন। ওনারা জেনে শুনে উদ্দেশ্যমূলকভাবে হাই মহামান্য হাইকোর্টে কিছু নথি এবং কাগজপত্র সাবমিট করেছিলেন, যেগুলো ফ্রড হিসাবে প্রমাণিত হয়েছে এবং তাদের এই ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের কারণে মহামান্য সুপ্রিম কোর্ট আজকে অর্ডার দিয়েছেন এই দুইজনের বিরুদ্ধে ক্রিমিনাল অর্থাৎ ফ্রডুলেন্ট প্রসিডিংস ড্র করার জন্য। একজন হলেন কামরুল ইসলাম, যিনি কারাগারে আছেন, তার সহোদর মুর্শিদুল ইসলাম, যিনি সময় টিভির চেয়ারম্যান। আরেকজন হলেন সিটি গ্রুপের ডাইরেক্টর, যিনি সময় টেলিভিশনের এমডি, বর্তমান এমডি।
অ্যাক্টিং এমডি।
এই দুজনের বিরুদ্ধে ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের কারণে মামলা দায়েরের নির্দেশনা দেওয়া হয়েছে। এটা fraud in the highest level, অর্থাৎ একজন এমডিকে তাকে অব্যাহতি দেওয়ার জন্য ওনারা তথাকথিত কিছু চিঠি ইস্যু করেছিলেন। সেই নোটিশটা ওনারা দেখুন কত বড় ফ্রড করেছেন, নিজেদের ঠিকানায় নিজেরাই পোস্ট করেছেন এবং কাগজে পত্র দেখিয়েছেন দোসরা ডিসেম্বর চিঠি পোস্ট করেছেন, বাস্তবে সেটা করেছিলেন ফেব্রুয়ারি মাসে। সো এটা অনেক নথিপত্র দিয়েছিলেন যেগুলা জাল, ফেব্রিকেটেড এবং প্রত্যেকটা কাজ ইচ্ছাকৃতভাবে উইথ আলটেরিয়ার মোটিভ, অসৎ উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা মাফিক ওনারা এই ফ্রড কাজগুলা করেছেন। যে কারণে মহামান্য আদালত আমাদের সাবমিশন সন্তুষ্ট হয়ে দুইজনের বিরুদ্ধে ফ্রডের মামলা করার জন্য, প্রসিডিংস ড্র করার জন্য নির্দেশনা দিয়েছে।